Hello everyone, welcome to my study vlog. Srijana উৎসব পালন করতে বাবার বাড়ি গিয়েছিলাম। তো তিন দিন ছিলাম আমি সেখানে। প্রথম দুদিন ওই উৎসবের জন্য বাড়িতে অনেক লোকজন ছিল, তাই পড়াশোনা হয়নি। তো শেষের দিন মানে তৃতীয় দিন আমি সারাদিন পেয়েছিলাম পড়ার জন্য। তো সকালে উঠে বিছানা পরিষ্কার করে চা খেয়ে তারপর আমি পড়তে শুরু করেছিলাম। সেদিন পড়েছিলাম, সকালবেলাতেই শুরু করেছিলাম জিকে দিয়ে। জিকে থেকে পড়া শুরু করেছিলাম। জিকে পড়ার পর তারপর আমি আবার একটু জলখাবার খেয়ে তারপর আবার পড়েছিলাম ইংলিশ, ইংলিশের ভোকাবুলারি পড়েছিলাম। তারপরে আবার একটু রান্নাবান্না করলাম মায়ের সাথে। তারপর স্নান, খাওয়া দাওয়া সব সেরে নিয়ে একটু ছাদে গিয়েছিলাম। ছাদে রোদ ছিল, একটু হাঁটাহাঁটি করে এলাম, ভালো লাগলো। তারপর ছাদ থেকে ঘুরে এসে যখন নিচে এলাম, তারপরে দুপুরবেলা একটু ঘুম ঘুম পাচ্ছিলো, একটু ঘুমিয়ে গেছিলাম। তারপর বিকেলে উঠে একটু মায়ের সাথে গল্প টল্প করলাম। সত্যি তো মা তো আশা করে থাকে মায়ের সাথে গল্প করব যখন যাব আমি। তো কিন্তু এখন কি হচ্ছে, পড়ার চাপের জন্য পড়তেও হয়, সব গল্প করতে হয়, সবই করতে হয়। যাই অনেকদিন পর যখন মনে হয় যে মায়ের সাথে একটু বসে গল্প করি, একটু ঘুরতে যাই মাকে নিয়ে কোথাও, কিন্তু হয়ে ওঠে না। সন্ধ্যাবেলায় জেনারেল সায়েন্সটা পড়েছিলাম। তারপরে আবার রাত্রেবেলায় খাওয়া দাওয়া করে, আমি সেই পার্টটা ভিডিও করা হয়নি। রাত্রেবেলায় খাওয়া দাওয়া করে আমি একটু রিজনিংটা প্র্যাকটিস করছিলাম। তো তারপর রিজনিং প্র্যাকটিস করে আবার রাত্রে শুয়ে পড়লাম।
আজকের মতো আমার study vlog এখানে শেষ করলাম। জানিও তোমাদের কেমন লাগছে।
এখন আসি, টাটা।